গাছ পাঁঠা এভাবে রাঁধলে মনে বাজবে সুর এবং ঘ্রাণেও হবে মধুর। সিদ্ধ করে রাখা এঁচোড় আর আলুটাকে প্রথমে ভালোভাবে চটকে নেব। তার মধ্যে দিয়ে দেব আদা বাটা, লবণ, গুঁড়ো লঙ্কার মধ্যে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর দিয়ে দেবো আমচুর পাউডার আর দিয়ে দেবো বেসন। দিয়ে এবার কোপ্তার মতো গোল গোল করে গড়ে নেব। তারপর গরম সাদা তেলে কোপ্তাগুলোকে ভেজে নেব। নিয়ে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে মধ্যে টমেটো বাটা দিয়ে দেবো আর দিয়ে দেবো আদা বাটা। দিয়ে মশলাটা একটু কষিয়ে মধ্যে গুঁড়ো মশলা যেমন ধনে জিরে, হলুদ লঙ্কা আর পরিমাণ মতো লবণ দিয়ে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। গ্রেভিটা ফুটে উঠলে তার মধ্যে ভেজে রাখা কোপ্তাগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটু ফুটিয়ে নিয়ে ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দেবো। আর নামানোর আগে শুধু একটু ঘি আর গরম মশলা দিয়ে তৈরি হয়ে গেল আজকের এঁচোড়ের কোপ্তা কারি।